Hi friends, good morning, welcome back to my channel, to our new vlog. Moumita লাইফস্টাইলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ও সকালবেলা গেছিলো একটু দোকানে, ওই নীলের কিছু খাবার শেষ হয়ে গেছিলো, যেমন কর্নফ্লেক্স, চিড়ে, সেগুলো সব আনতে গেছিলো। তার সঙ্গে একটু ময়দা নিয়ে আসতে গেছিলো, আর পপির মাংস তো আনতেই গেছিলো। তো আনতে আনতে মা একটু লুচি করেছিলো, লুচি আর আলু চচ্চড়ি, সেই নিয়ে টিফিনে খেতে বসেছে নীল, ও খাচ্ছে। আমি তারপরে এলে এসে খেলাম। কাজ করছিলাম, যে টুকটাক কাচাকুচিগুলো ছিল, ঘর পোছা, সেগুলো সব করে এসে তারপর খেতে বসলাম। নীল এত ওর যেহেতু আজকে ছুটি আছে, আমি ওকে বললাম যে নীলের যে খাবারগুলো নিয়েছে সব গুঁড়ো করে দাও, নাহলে আবার সেই পরে করতে গেলে আবার অনেক টাইম লেগে যাবে। মিক্সিতে মশলা বাটলে কী হবে, তোমার ওই জল জল থাকে যাবে সেখানে, আর ওই জন্য মিক্সিতে খাবারগুলো সব গুঁড়ো করে নিল, কর্নফ্লেক্সটা গুঁড়ো করে দিল, আর চিড়েটাকে একটুখানি ধুয়ে আর ওই মিক্সিতে গুঁড়ো করে একটু গুঁড়ো দুধ দিয়ে গরম জল দিয়ে গুলে ওই খাইয়ে দিলাম। তো যা বাসনগুলো বেরিয়েছিল বাসনগুলো সব মেজে নিয়ে এসে উপর করে দিলাম।
করে দিলাম।
কত বাসন পড়েছে শুধু দেখো, অনেক বাসন, টিফিনের বাসন, সকালে চায়ের বাসন সব একসঙ্গে নিলাম। দিয়ে নীলের ওই চিড়েটা বললাম না, যেমনভাবে মিক্সিতে ওকে বললাম করে রাখতে, করে দিয়েছিল। ওটাকে এবার নীলকে খাওয়ালাম, নীলকে খাওয়াবো কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন এগারোটা বাজে। তার মধ্যে একটু পপি প্রচুর আদর খাচ্ছে, যেহেতু আজকে অনেক দিন বাদে আবার বাবাকে পেয়েছে, কোলে শুয়ে প্রচুর আদর খাচ্ছিল। পপির গায়ে আমরা এই রিসেন্ট হলো পোকার ওষুধ করেছি, তিন মাস আগে তার পোকার ওষুধ করা যায় না, জানি না কেন, তোমরা একটু কমেন্ট করে জানিও তো কাদের এই প্রবলেমটা তোমরা ফেস করছো। দেখো পোকার ওষুধ মানে করার পর বড় বড় পোকা সেরকম একটা পাচ্ছি না, কিন্তু ছোটো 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 কিছু কিছু পোকা এখনও পর্যন্ত পাচ্ছি। সেই জন্য ওর গা এত চুলকায়, মানে যখনই আমরা সময় পাই কেউ না কেউ, বিশেষ করে ও থাকলে তো বেশি করেই বাঁচে, সব সময়তেই ও বাঁচতেই থাকে। এই দেখতে দেখতে দুপুর হয়ে গেছে। আর নীলের যে চিকেন এনেছিল, ওই চিকেনটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দেওয়া হয়েছে, একটু তেল দিয়ে, ওটাই ওই মাংস দিয়ে একটু ভাত মেখে ওকে খাওয়ানো হচ্ছে। ওই ওকে আগে খাইয়ে দিয়েছি, তারপর নীলকে খাবো, দিয়ে আমরা খেতে বসবো। দেখো এটা পপি কী করছে শুধু দেখো। তোমাদের যাদের যাদের বাড়িতে ডগে তারাও কি এরকম করে, একটু কমেন্ট করে সেটা আমাকে অবশ্যই জানিও। এটা হচ্ছে পপি খেয়ে দিয়ে উঠলে একটু আনন্দ হলে এরকমই করবে, যেদিনকে ও চিকেন খায় বিশেষ করে সেদিনকে, কারণ ওকে আমি রেগুলার চিকেন দিই না, যেহেতু গরম তো সেই জন্য।
আজকে যেহেতু গাটা স্পঞ্জ করা হয়েছে তো, আর খেয়েছে খুব আনন্দ আমাদের পানু।
ও খুব খুশি হয়েছে আজকে, যেহেতু চিকেন খেয়েছে সেই জন্য।
চান করে এই আসলাম, পুরো চুলটাকে আঁচড়ে নিলাম, কারণ নীলের স্কুল যাব ভাতটা নিয়ে আসতে। এসে নীলকে খাওয়াবো। এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। এসে নীলকে খাইয়ে তারপর আমরা খাবো। কপালে একটা কী একটা এই যে হয়েছে ফোড়া মতো, খুব ব্যথা। আমার অনেকদিন ভ্রু প্লাক করা হয়নি, সেই জন্য জানি কি জানি এটা কমলে ভ্রুটা প্লাক করবো, নাহলে করতেও পারছি না, প্রচণ্ড ব্যথা এটা। মাখা হয়ে গেছে, ও আবার সবাইকে ডেকে নিয়ে চলে এলো, সব চলে এসেছে, এবার ওদেরকে খেতে দিয়ে দেবে। সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, মিনিকে আগে দিচ্ছে, মিনিকে এদিক করে দিচ্ছে, কারণ মিনি নাহলে খেতে পারবে না। দিয়ে ওদেরকে সবাইকে ভাগ ভাগ করে দিতে হবে, নাহলে সবাই একসঙ্গে মারপিট শুরু করে দেবে। ডগিগুলোকে দেখছি, এদেরকে খাওয়াচ্ছি, এদেরকে আমরা দুবেলা আমরা খাওয়া দিই। সকালবেলা ভাত ঝোল দিয়ে যা হলো দিলাম, রাত্রিবেলা যেটুকুনি ভাত থাকে ভাত দিই, আর তার ম্যাক্সিমামটা আর হচ্ছে মিষ্টি রস দিয়ে রুটি দিই, তো খাওয়াই। তো এদের তো সমস্ত ট্রিটমেন্ট আমরাই করি। তো আর যদি তোমাদের যদি কোনো পথ চলতি কোনো কুকুরের যদি তোমরা দেখতে পাও যে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, কোনো ট্রিটমেন্টের প্রয়োজন আছে, তোমরা আমাদের একটু কমেন্ট করে জানাবে। আমি যতটা পারবো তোমাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। আর কোনো যদি ওষুধের প্রয়োজন হয়, যে কি ওষুধ, আমাদের যেহেতু বাড়িতেও ডগি আছে আর আমরা এই স্ট্রিট ডগগুলো টুকটাক আমরা আমরা টুকটাক ট্রিটমেন্টগুলো করি, তো তোমাদের যদি কোনো প্রয়োজন হয় তোমরা আমাকে জানাবে কমেন্ট করে, আমি ওষুধের নাম তোমাদের বলে দেবো। তোমরা তোমরা কুকুরের ট্রিটমেন্ট মানে যদি আমার কাছে হয় তো নিয়ারেস্ট হয় তো আমিই করবো, আর যদি অনেকটা দূরে হয় তো তোমাদের নামটা বলে দেবো, তোমরা ওষুধটা একটু কিনে খাইয়ে দেবে। ঠিক আছে। তো পপিকে খাওয়ানোর দায়িত্বটা আমারই পড়েছে, তো আমি পপিকে রাত্রে খাবারটা খাইয়ে দিলাম। রুটি একদমই ও রাত্রে কদিন ধরে খেতে চাইছে না, কি জানি কী প্রবলেম হয়েছে বুঝতে পারছি না, কিন্তু মিষ্টিটা খাচ্ছে, শুধু রুটিটা খাবে না, জোর করে একটু খাওয়াতে হয়। খাওয়ার পর মুখটা একটু পুচোকে একটু বিছনাটা ভালো করে করে দিলাম, ও একটু শুয়ে পড়লো। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এখন বাজে রাত্রি দশটা, পপিরও ডিনার হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তো এবার নীলকে খাওয়াবো, নীল ঘুমিয়ে পড়েছে, যেহেতু আজকে অনেক দুপুরবেলা অনেক তাড়াতাড়ি উঠেছে, ঘুমায়নি তো ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকের মতো এখানে তোমাদের সাথে টাটা, বাই বাই।